সিস্টেমটা এরকম হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল কীরকম, যে আমি যখন ইন্টেন্ট শো করব যে আমি ওকে আই আমি নেক্সট ইলেকশনে আমার এলাকার একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে সংসদে যেতে চাই, তাহলে ফার্স্টে কী করা উচিত ছিল যে অনলাইনে আমি ইলেকশন কমিশনের সার্ভারে ঢুকবো, ওয়েবসাইটে ঢুকবো, ওয়েবসাইটে ঢুকে আমি ফার্স্টে একটা বিশাল বায়োডাটা থাকবে, ওই বায়োডাটা ফিল আপ করবো।
জি।
ওখানে আমার টিন নাম্বার দিব, ওখানে আমার লোকালিটিস দিব, আমার সার্টিফিকেটস কী কী আছে দিব, সব কিছু এক্সস্টিভ একটা লিস্ট থাকবে, যেখানে বাপ মা চোদ্দ গোষ্ঠী আমার যা যা আছে সবার সব তথ্য দিয়ে আমি অ্যাপ্লাই করব। এই ডাটাটা যাবে হচ্ছে নির্বাচন কমিশনের সার্ভারে। তারা ইনিশিয়াল ভেটিং শেষে আমাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিবে।
জি।
এই রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে আমি ওয়েট করতে থাকবো। কিসের জন্য ওয়েট করব? কারণ আমার একটা স্ক্রিনিং টেস্ট হবে। স্ক্রিনিং টেস্টটা কোথায় হবে? হয় আমার নিজ জেলা নির্বাচন অফিসের কার্যালয়ে হবে, অথবা আমি ঢাকায় গিয়ে নির্বাচন কমিশনও দিয়ে আসতে পারি। ওখানে কি থাকবে? ওখানে একটা কম্পিউটারে একটা কোশ্চেন ব্যাংক থাকবে, যে কোশ্চেন ব্যাংকটা হচ্ছে অ্যাবসলিউটলি অন কনস্টিটিউশন, এবং এই পরীক্ষায় কোনো ফেল নাই, কিন্তু পাশ আছে।
ওকে।
একশো নম্বরের পরীক্ষা হবে, ষাট পেলে পাশ। সিনারিও বেস কোশ্চেন থাকবে। আমি একবার পরীক্ষা দিব, ফেল করলাম, কোনো সমস্যা নেই, আমি আবার দিতে পারবো। আমি যতবার দিতে চাই ততবার দিতে পারবো, এবং যতক্ষণ পর্যন্ত আমি সিক্সটি না পাই ততক্ষণ পর্যন্ত আমি পরীক্ষা দিতে পারবো।
ওকে।
এর মাধ্যমে কি হবে, প্রার্থী হিসাবে আপনি আমাকে কনস্টিটিউশনের উপর শেখাচ্ছেন। যেমন মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে যে বাংলাদেশের সংবিধান সর্বমোট কতবার মানে সংশোধনীর ভেতর দিয়ে গিয়েছে, ঠিক আছে, ক দুইবার, খ তিনবার, গ চোদ্দবার, ঘ পনেরো বার।
জি।
তা আমি হয়তো দুইবার দিলাম, সাথে সাথে ওখানে মেসেজ আসবে নো, সঠিক উত্তর হচ্ছে পনেরো বার, এত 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 সালে হয়েছে। এতে কি হচ্ছে, প্রসেসের মাধ্যমে আমি I am educating myself, আমি জানতেছি আস্তে আস্তে, Learning.
I am learning.
এই লার্নিংয়ের শেষে যখন আমি সিক্সটি পাবো তখন আমাকে মেইল আসবে আমার কাছে, congratulations, you are an eligible candidate for next election, please let us know your preferred political party or আপনি যদি স্বতন্ত্র করতে চান।
অ্যাবসলিউটলি.
ওকে, এবার আমি আমার রেজাল্টটা নিয়ে আমার পছন্দের একটা পলিটিক্যাল পার্টিতে যাব, গিয়ে আমি বলবো যে আমি আপনাদের পলিটিক্যাল আদর্শে I am a qualified candidate, আমি এখন আমার এই কোয়ালিফিকেশন সার্টিফিকেটটা নিয়ে আসলাম, আপনি আমাকে মনোনয়ন দেন। এখন জনতার দল চিন্তা করলো যে ওকে, এই ক্যান্ডিডেটটা তো scoring is good and he is vibrant, he talks on the social media very nicely and তার মতাদর্শের সাথে আমাদের মতাদর্শ মিলছে। তখন আমরা তাকে কি দিব? প্রত্যেক পলিটিক্যাল পার্টি কিন্তু একজন প্রার্থীকে মনোনয়ন জমা দেওয়ার আগে দুইটা কাগজ দেয়, একটা হচ্ছে প্রত্যয়নপত্র আর একটা হচ্ছে মনোনয়ন সার্টিফিকেট, এটা পার্টির পক্ষ থেকে দেওয়া হয়।
জি।
এইটা তখন আমরা দিব। এটা নিয়ে আপনি যখন নির্বাচন কমিশনে জমা দিবেন, তারপরে অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনের কাজ শুরু হওয়ার কথা, আমার কাজ শুরু হওয়ার কথা না।
কারণ রাষ্ট্রের চাকর তো নির্বাচন কমিশন, আমি তো না। যে যখন আমি আমার পার্টির পক্ষ থেকে আমার ইলেকশন কমিশনের সার্টিফিকেশন প্লাস হচ্ছে আমার এই আমার পার্টির পছন্দের পার্টির যে সার্টিফিকেটটা আছে, এই দুইটা নিয়ে যখন আমি ইলেকশন কমিশনে জমা দিব, তখন ইলেকশন কমিশনের কাছে তো আমি এর আগে বায়োডাটা হিসেবে আমার অনেক তথ্য দিয়েছি।
ফর্ম ফিল আপ করেছি,
এইবার ইলেকশন কমিশনের প্রতিনিধি এসে আমাকে বলবে যে স্যার আপনার এই হচ্ছে টিন নাম্বার ছিল, টিন নাম্বারের এগেনস্টে আপনার সিআইবি রিপোর্টে এই জায়গায় একটু ঘাপলা পাওয়া যাচ্ছে স্যার, এটা একটু ঠিক করে ফেলতে হবে আপনার, ঠিক আছে? অথবা স্যার আপনি জানতেনই না আপনার এগেনস্টে কিন্তু স্যার একটা মামলা আছে, ওই মামলা Election Commission should prepare me, কারণ ও তো সারা বছর বেতন নেয়। বাট বাট বাস্তবতায় কি হয়, প্রার্থী যে আছে সে বান্ডেল বান্ডেল কাগজ নিয়ে যাবে আর ওনারা বলবে হ্যাঁ আপনার হলফনামায় সাইন নেই।
আর পাঁচ বছরে একবার কাজ করে।
আরে বোকা, হলফনামায় সাইন নেই, তোর সামনে কলম আছে না? প্রার্থী তোর সামনে দাঁড়ানো, হলফনামার সামনে দাঁড়ানো, সাইন নেই, সাইন করে নেন, তাই তো হয়ে যায়। তো এই জাতীয় অদ্ভুত জিনিসগুলোর কারণে যেটা হয় যে মানে আমরা উপযুক্ত প্রার্থী যেগুলো আছে, it has become a money game. তো এই মানি গেম থেকে যতদিন পর্যন্ত আমরা এটাকে বের করে নিয়ে আসতে না পারবো, আমি যে প্রসেসটা বললাম, this process is really going to help people.
জি ভাই, Absolutely right.
তো ওইটা যদি করা যায় তখন আমার ধারণা যে আমরা অ্যাটলিস্ট ভোটার হিসাবে আমাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে পাবো।